Class six তোমাদের রায় ও মার্টিন যে প্রশ্ন বিচিত্রা রয়েছে সেই প্রশ্ন বিচিত্রার আমরা তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের মানে থার্ড ইউনিট টেস্টের আমরা ভূগোলের আজকে ছ নম্বর স্কুলটা আলোচনা করব। প্রথমে শর্ট প্রশ্নগুলো আলোচনা করব, তারপরে বড় প্রশ্নগুলো আলোচনা করব। ওকে, তো চ্যানেলে কিন্তু এরকম পরপর ভিডিও পাওয়ার জন্য তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর পাশ থেকে বেল আইকনটি প্রেস করে রাখো। ছ নম্বর স্কুল রয়েছে বিষ্ণুপুর হাই স্কুল। আমরা বিষ্ণুপুর হাই স্কুল খুব ভালো একটা স্কুল, আমরা এই স্কুলের প্রশ্নগুলো আজকে কমপ্লিট করছি। ওকে, এবার বলে রাখি ম্যাপ পয়েন্টিং, যেগুলো ম্যাপ পয়েন্টিং আছে মানে মানচিত্র, যেগুলো ম্যাপ পয়েন্টিং রয়েছে মানে মানচিত্র রেখা মানচিত্র তৈরি করতে হবে, সেইগুলো কিন্তু আমরা সমস্ত মানচিত্রগুলো একটা ভিডিওতে আলোচনা করব। ওকে, তো মানচিত্র বাদে ভিডিও আমরা শর্ট প্রশ্নের একটা আলাদা ভিডিও দেবো এবং বড় প্রশ্নটা আলাদা ভিডিও দেবো, পরপর কিন্তু ভিডিওগুলো দিতে থাকবো। ওকে, তো প্রথমে চলে আসি দু নম্বর। দু নম্বর দেখো দিয়েছে সঠিক উত্তর নির্বাচন করে লেখো। দেখো প্রথমে দিয়ে আছে রাশিয়ার উপর দিয়ে, এখানে ষাট ডিগ্রি পূর্ব, চল্লিশ ডিগ্রি পূর্ব, নব্বই ডিগ্রি পশ্চিম এবং আটশো ডিগ্রি পশ্চিম দ্রাঘিমা বিস্তৃত রয়েছে। রাশিয়ার উপর দিয়ে কিন্তু চল্লিশ ডিগ্রি পূর্ব দ্রাঘিমা বিস্তৃত হয়েছে। দু নম্বর দেখো পৃথিবীর আবর্তন বেগ সবচেয়ে বেশি হয়, পৃথিবীর আবর্তন বেগ সবথেকে বেশি হয় কিন্তু নিরক্ষরেখায়। নিরক্ষরেখা দেখো এইটা হচ্ছে যদি আমরা পৃথিবী ধরি, এর মিডিল বরাবর একদম মাঝখানে বরাবর হচ্ছে শূন্য ডিগ্রি, একে বলে নিরক্ষরেখা। একে বলে কি নিরক্ষরেখা, নিরক্ষ নিরক্ষ রেখা। ওকে, এখানে কিন্তু সবথেকে পৃথিবীর আবর্তন বেগ সবথেকে কিন্তু বেশি হয়, বোঝা গেল। এবার চলে আসছি পরের তিন নম্বর। দেখো তিন নম্বর দেখো কি আছে, তিন নম্বর রয়েছে যে অস্ট্রেলিয়ার সময় অস্ট্রেলিয়ার সময় এগিয়ে থাকে, কারণ অস্ট্রেলিয়া অনেক কি রয়েছে, অস্ট্রেলিয়া অনেক পূর্বে রয়েছে, পশ্চিমে রয়েছে, দক্ষিণে রয়েছে, কোন দিকে রয়েছে? অস্ট্রেলিয়া কিন্তু আছে অনেক পূর্বে, পূর্বে থাকার জন্য কিন্তু সময় অনেক এগিয়ে থাকে। ওকে, দু নম্বর। এবার এরপর দেখো কার্যকারী সৌর বিকিরণের পরিমাণ আগত সৌর বিকিরণের কত পার্সেন্ট হয়, এটা কিন্তু হবে ফিফটি ওয়ান পার্সেন্ট, মানে অপশানে একান্ন পার্সেন্ট। পাঁচের দিকে চলে আসো, সমুদ্রপৃষ্ঠে বায়ুর চাপ হয় হলো, সমুদ্রপৃষ্ঠে বায়ুর চাপ কত, হাজার তেরো দশমিক আশি মিলিবার। এরপর চলে আসো ঘরের মধ্যে সবচেয়ে বেশি দূষণ হয়। দেখো ঘরের মধ্যে যদি সবথেকে বেশি দূষণ হয়, আবর্জনাও হয়, আবার ধূমপানও হয়। আমি এই প্রশ্নটা কিন্তু এর আগের চ্যাপ্টারতেই মানে এর আগের স্কুলে আবর্জনা দা বলেছিলাম। ওকে, এখন আবর্জনাও হয় আবার ধূমপানও হয়, তোমরা কিন্তু যে কোনো একটা এখানে লিখতে পারো। আমার মনে হয় আবর্জনাটাই বাড়ির বা ঘরের, মানে এখানে বাড়ির বলতে চেয়েছি, এখানে তো ঘরের ভিতরে কথা বলেনি, তো যেহেতু বাড়ির হচ্ছে সেক্ষেত্রে হচ্ছে আবর্জনা, যদি ঘরের ভিতরে কথা বলে সেক্ষেত্রে হবে ধূমপান, বুঝতে পারলে?
এবার চলে আসো এরপরটা, সর্বপ্রথম আর্থ আওয়ার পালন করা হয় দু হাজার সাত সালের, দু হাজার সাত সালের কতই thirty first March, thirty first March কিন্তু প্রথম আর্থ আওয়ার পালন করা হয়। এরপর চলে আসো সাধারণ কথাবার্তার তীব্রতা হলো, এটা হবে কত? পঁয়ষট্টি ডেসিবেল, পঁয়ষট্টি ডেসিবেল, অপশান সি পঁয়ষট্টি ডেসিবেল। এরপর চলে আসো ভারতে অবস্থিত হিমালয় পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ কি? ভারতে অবস্থিত হিমালয় কাঞ্চনজঙ্ঘা, কী হবে? কাঞ্চনজঙ্ঘা। এবার চলে আসো এটা এক্স দশেরটা, মৌসুমি রামের গড় বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ হলো, এটা কত হবে? এটা কিন্তু হবে এগারোশো এগারো হাজার আটশো বাহাত্তর মিমি, এগারো হাজার আটশো বাহাত্তর মিমি কিন্তু এটা হবে। এবার চলে আসো ইলেভেন, উনিশশো ছাপান্ন সালে রাজ্য ভাগ করার ভিত্তি ছিল কিসের ভিত্তিতে? ভাষা, খাদ্য, বর্ণ না সংস্কৃতি? এখানে কিন্তু ভাষার ভিত্তিতে কিন্তু তখন রাজ্য ভাগ করা হতো, ভাষার ভিত্তিতে। গির অরণ্য, গির অরণ্য রয়েছে কোথায়? এটা হবে গুজরাটের গির অরণ্য। কেন গুজরাটে? কারণ গির অরণ্যে কিন্তু সবথেকে বেশি সিংহ দেখা যায়। গুজরাট গির অরণ্য মানে কি? সিংহ দেখা যায়, সিংহ দেখা যায়, এই জন্য গির অরণ্য কিন্তু বিখ্যাত, গুজরাটে অবস্থিত। এবার চলে এটা, ভূগোলবিদ মার্কেটের প্রথম মানচিত্র বইটি প্রকাশ করেন কত সালে? এটা কিন্তু হবে পনেরোশো আটাত্তর সালে, অপশান সি কিন্তু পনেরোশো আটাত্তর সালে হবে। ওকে, এরপরে নেক্সট চলে আসো, নেক্সট যে যে দেখো এটা হচ্ছে পনেরোশো আটাত্তর সালে দিয়ে দিলাম দেখ। এরপরে দেখো ভারতের কৃষিতে সবুজ বিপ্লব হয়েছিল যে ফসলের জন্য, সেটি হলো ধান, গম, পাট না চা? দেখো সবুজ বিপ্লব হয়েছিল কিন্তু অ্যাকচুয়ালি পাঞ্জাব, হরিয়ানা এই দিকটাতে, এই দিকটায় কিন্তু ধান চাষের থেকে তুলনামূলক গম চাষ বেশি হয়, তাই এখানে সঠিক উত্তর হবে কিন্তু এখানে গম, এটা কিন্তু গমটা হচ্ছে সঠিক উত্তর হবে। এবার চলে আসো এইটা, ভারতের অন্ধ্রপ্রদেশ রাজ্যে বসবাস করে কোন জাতির মানুষ? অন্ধ্রপ্রদেশে বসবাস করে কিন্তু চেঞ্চু, অপশান বি চেঞ্চুতে মানুষ কিন্তু সবথেকে বেশি অন্ধ্রপ্রদেশে বসবাস করে। এবার চলে আসো আমাদের দেশ, আমাদের দেশের কত পার্সেন্ট লোকজন কৃষির সঙ্গে যুক্ত? আমাদের দেশে কিন্তু সিক্সটি ফাইভ পার্সেন্ট মানুষজন, সিক্সটি ফাইভ পার্সেন্ট মানুষজন কিন্তু কৃষির সঙ্গে যুক্ত। গ্লোব হলো, গ্লোব কি? গ্লোব হবে ত্রিমাত্রিক, তো গ্লোব হচ্ছে ত্রিমাত্রিক। মানচিত্রে কৃষিজমি বোঝাতে কৃষিজমিতে কী ব্যবহার করা হয়? এখানে বাদামি হবে, হলুদ হবে, সবুজ বা নীল রঙ হবে, কিন্তু হলুদ রঙ হবে, হলুদ রঙ কিন্তু ব্যবহার করা হয় কৃষিজমি বোঝাতে। ওকে, এবার চলে আসো নেক্সট, নেক্সটে আছে শূন্যস্থান পূরণ করো, শূন্যস্থান পূরণ করো আমরা করে নিই, শূন্যস্থান পূরণ করে চলে এসেছি আমরা। প্রথমে যে দেখো একটা মূল মধ্যরেখার উপর মূল মধ্যরেখার বিপরীত দ্রাঘিমার মান, মূল মধ্যরেখার বিপরীত দ্রাঘিমার মান কত হবে এটা? এটা হবে একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি। এরপর চলে আসো ড্যাশ ঘড়ি গ্রিনিচের সময়সরে চলে, কোন ঘড়ি হবে এটা? ক্রোমোনোমিটার, ক্রোনোমিটার, ক্রোনোমিটার লিখে দিই আমরা এখানটাতে যে ক্রোনোমিটার, ক্রোনোমিটার। ওকে, এবার চলে আসছে এইখানটাতে। রাজস্থানের জয়পুর সমুদ্র থেকে দূরে অবস্থিত বলে এখানকার জলবায়ু ড্যাশ প্রকৃতির, চরম ভাবাপন্ন, চরম ভাবাপন্ন, চরম ভাবাপন্ন। ওকে, এবার চলে আসো ডান দিকের সঙ্গে বাম দিক মেলাও, ডান দিক আর বাম দিক, এই সরি বাম দিক ডান দিক। বধিরতা, সব থেকে বেশি যদি শব্দ দূষণ হয় তখন কিন্তু বধিরতা হয়, এটা বি হবে, এটা হবে বি। ওকে, বি। বত্রিশ ডিগ্রি ফারেনহাইট মানে জিরো ডিগ্রি সি, একই সেম, এটা হবে সি। ফারেনহাইট স্কেলে বত্রিশ ডিগ্রি নিম্ন স্থিরাঙ্ক, সেলসিয়াস স্কেলে জিরো ডিগ্রি হচ্ছে নিম্ন স্থিরাঙ্ক। কী হবে? নিম্ন নিম্ন স্থিরাঙ্ক, স্থিরাঙ্ক সেলসিয়াস স্কেলে, সেলসিয়াস স্কেল। ওকে, সালফিউরিক অ্যাসিড হচ্ছে তরল বায়ু দূষক, এটা হবে তরল বায়ু দূষক। ওকে, এরপর চলে আসো সি এরটা। সি এ দেখো কি দিচ্ছে, ঝুম চাষ দক্ষিণ ভারতে দেখা যায় না, এটা ফলস, এটা হচ্ছে অশুদ্ধ, এটা হবে অশুদ্ধ, অশুদ্ধ। ঝুম চাষ মেলে দেখা যায় উত্তর ভারতে, উত্তর ভারতে, উত্তর হবে উত্তর ভারতে, উত্তর ভারতে ঝুম চাষ কিন্তু দেখা যায়। ভারতের প্রথম ভারতের প্রথম মানচিত্র তৈরি হয়েছিল না, এটা অশুদ্ধ, অশুদ্ধ, যেহেতু মেনলি ইউরোপিয়ানরা মানচিত্র প্রথম তৈরি করেছিল, ইউরোপেরই মানচিত্র প্রথম হওয়া উচিত। তিন নম্বর দেখো, ভারতের উর্বর নবীন পলিমাটিকে খাদান নামে পরিচিত, হ্যাঁ এটা ঠিক, এটা কিন্তু শুদ্ধ, শুদ্ধ। ওকে, দুটো অশুদ্ধ, এটা শুদ্ধ, মানে এটা হচ্ছে এটা টি, এটা টি, সরি এটা ফলস, এটা ফলস, এটা টি, আমি ভুল দিচ্ছি, এটা টি আর এই দুটো কিন্তু ফলস, এই দুটো ফলস। ওকে, এবার চলো ডি এর দিকে একটা, দার্জিলিং জেলায় কোথায় সিঙ্গানা পাওয়া যায়? কী হবে এটা? দার্জিলিং জেলায় কিন্তু মাংপুতে, মাংপু, মাংপুতে কিন্তু সিঙ্কোনা পাওয়া যায়। আচ্ছা, ডোগরি কি? এইটা একটু বড় করে আমি সুন্দর করে গুছিয়ে রেখেছি, এটা অ্যাকচুয়ালি ভাষা একটা, যেটা মেনলি কাঞ্চন কাশ্মীর, জম্মু কাশ্মীরে দেখা যায়। এটা লিখতে পারো এখানটাতে যে জম্মু কাশ্মীর এলাকার, জম্মু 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 ও কাশ্মীর, কাশ্মীর অঞ্চলের ভাষা, অঞ্চলের ভাষা। ওকে, আমি এই নিয়ে ডিটেলস একটা আলোচনা করবো পরের ভিডিওতে, আমরা যখন বড় প্রশ্ন আলোচনা করবো ডিটেলস একটা আলোচনা করে দেবো। ওকে, এবার মানচিত্রে ঘর বাড়ি বোঝাতে কী রং ব্যবহার করা হয়? মানচিত্রে ঘর বাড়ি বোঝাতে কী রং ব্যবহার করা হয়? এটা কিন্তু
লাল রং ব্যবহার করা, লাল রং, এটা উত্তর হবে লাল রং ব্যবহার করা হয়।